সব চালপালা।
হুম,
ওকে, আমি তোমাকে এই ওষুধটা পাটটা লিখে দিচ্ছি, তারপর ম্যাজিক করে ছুমন্তর করে আনবো।
ওকে, লিখে দাও।
ওকে, ছুমন্তর করে আনবো।
হ্যাঁ, আচ্ছা।
আমাদের ডাক্তারের নাম কি?
হ্যাঁ
আমাদের ডাক্তারের নাম কি?
মিস পারভিন।
মিস পারভিন।
না, আমাদের ডাক্তারের নাম কি?
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করছি প্রথমে।
শুয়ে পড়বো একবারে ব্যথায়।
আচ্ছা, তুমি এখানে শুয়ে পড়ো, আমি তোমার নাম্বারটা লিখে দিচ্ছি।
ওকে, তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি।
আচ্ছা,
আমাদের ডাক্তার সাহেব প্রেসক্রিপশন প্রেসক্রাইব করতেছে, ঠিক আছে, ট্রিটমেন্ট করতেছে রোগীর। ডাক্তার সাহেব, আপনার নাম কি? শামসুন্নাহার মোবাশ্বিরা মারিয়াম।
ইয়াস
ও, আপনি আপনি কিসের ডাক্তার?
ইয়াস,
কিসের ডাক্তার? ডাক্তার কিসের?
আমি ডাক্তার হয়েছি, মেডিসিন।
মেডিসিন মেডিসিন
মেডিসিনের ডাক্তার?
হুম,
আচ্ছা, আপনি কি কি চিকিৎসা করতে পারেন?
সব।
সব।
সব চিকিৎসা করতে পারেন?
হুম
ও, ভালো তো। আ- আচ্ছা, আপনার আপনার চেম্বার কয়টা থেকে কয়টা?
হুম,
কয়টা থেকে কয়টা আপনার চেম্বার খোলা থাকে?
সন্ধ্যা থেকে নয়টা।
সন্ধ্যা থেকে নয়টা।
সন্ধ্যা থেকে নয়টা?
হ্যাঁ,
ও আচ্ছা, কি কি বার চেম্বার খোলা থাকে?
ডেলি।
দেরি, প্রত্যেকটা আমার দেরি হয়।
প্রত্যেকটাতে দেরি হয় আপনার? মানে আমি বলেছি আপনার কি কি বারে চেম্বার খোলা থাকে?
ডেলি খোলা থাকে, প্রতিদিন প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিনই আপনার চেম্বার খোলা থাকে?
হুম,
আ আচ্ছা ডাক্তার সাহেব, আপনি প- সবচাইতে পছন্দের জিনিস কি?
বলে এখন রুগী রুগী দেখতেছি, পরে কথা বল।
আর আমি উকি দেখতে যাই, এখন পরে কথা বলেন।
আরে আমি তো সাংবাদিক, ইন্টারভিউ নিতে আসি, এমন করেন কেন?
বলে পরে কথা বলে, আগে পেশেন্ট বলো।
আপনি আম- আমার কথার উত্তর দিবেন না?
বলে পেশেন্ট আগে পেশেন্ট চিকিৎসা করতে হবে, আগে রোগীর চিকিৎসা।
আচ্ছা আচ্ছা, আমি রোগীর চিকিৎসা করছি, তুমি এখানে এখানে তুমি ভিডিও করো, হ্যাঁ বসো তুমি।
বসো।
আচ্ছা, আমি দেখি, আপনারা সবাই দেখতে থাকেন যে হচ্ছে আমাদের ডক্টর সাহেব হচ্ছে কিসের।
আহ ডাক্তার সাহেব নামাজে যাইতে হবে, তাড়াতাড়ি করে।
আচ্ছা আচ্ছা, এই যে।
আচ্ছা, ওকে, উঠবো উঠবো।
আচ্ছা, হুম, উঠুন। চু চু মানতে চুকাল পিতে।
হ্যাঁ, এটা তো ডাক্তার,
ডাক্তার আবার ম্যাজিক করতে জানে?
ডাক্তার হ্যাঁ, বলো ম্যাজিশিয়ান ডাক্তার বলো।
তা আমি আমি মেডিসিন ডাক্তার।
এই বললেন আপনি মেডিসিনের ডাক্তার, এখন আবার মেডি magician doctor.
Of course
বলো বলো আমার সব ওষুধের সাথে সাথে ভালো হয়ে যায়, বলো।
Of course.
জি
সব আসছে, আমি সব ম্যাজিক করবো, ওষুধের সঙ্গে সঙ্গে চলে আসবে, এগুলো ব্যথা ওষুধ।
ও, মানে হচ্ছে ওষুধ না থাকলে আপনি ম্যাজিক করলে সব সঙ্গে সঙ্গে চলে আসবে।
দাও।
হুম
এটা কি আপনি ওষুধের নাম লিখেছেন?
হুম, এই যে দেখুন, সঙ্গে সঙ্গে এটা।
ও ও, এই নামটি আপনি এই- এখানে লিখেছেন?
হুম, ম্যাক।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
নেক্সট আর রুগী নাই, একটু পরে আবার।
তারপর বলে কালকে হয়ে গেছে।
হ্যাঁ, কালকে অনেক রাত হয়ে গেছে, এখন সব রুগী চলে গেছে, কালকে আবার।
আমিও বাড়িতে চলে।
হুম।
নেক্সট। আর দেরি করে আসতে হইলো।
হ্যাঁ, দেরি করে করে আসি।
দেখি বসেন একটু ডাক্তার সাহেব, বসেন, ঠিক মতো বসেন।
নেক্সট।